আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নজরে দারাক Daraz নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ আপনাদের মাঝে আজকে তুলে ধরতেছি। যারা বেকার বসে আছেন তারা কিন্তু এখানে আবেদন করে দারাজে আবেদন করে আপনারা চাকরি করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ সাতাশে সেপ্টেম্বর সাতাশে আগস্ট পাঁচ বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। চলমান নিয়োগ তিনটি, দারাজে কিন্তু তিনটি নিয়োগ চলতেছে। পদের সংখ্যা অসংখ্য, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। তো <clears throat> চলুন আমরা দেখে আসি এর নিয়োগের প্রসেসগুলা। প্রতিষ্ঠানের নাম Daraz বাংলাদেশ লিমিটেড, পদের নাম অপারেটর, পদ সংখ্যা একশো জন, কার্যঘণ্টা নয় ঘন্টা, কর্মদিবস সপ্তাহে ছয় দিন, আর সাপ্তাহিক ছুটি থাকবে একদিন, রোস্টার ভিত্তিক। চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসের বয়সসীমা সর্বনিম্ন আঠারো বছর। কর্মস্থল তেজগাঁও, ঢাকা। মাসিক বেতন দশ হাজার টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় বারোই অক্টোবর দু হাজার চব্বিশ। এই একটা গেল। তারপর দুই নম্বর আরেকটি নিয়োগ আছে, পদের নাম ইন্টার্ন, পদের নাম ইন্টার্ন, বিভাগের নাম হিউম্যান রিসোর্স, পদ সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ইন্টার্নশিপ, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে সর্বনিম্ন বয়স বাইশ বছর থাকতে হবে আপনার সর্বনিম্ন বয়স। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আট হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আপনারা অন্যান্য সুবিধা ভোগ করতে পারবেন। নিয়োগ প্রকাশের তারিখ সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আর একটা নিয়োগ আছে, সেটা হচ্ছে ডেলিভারি ম্যান, পদ সংখ্যা পনেরোশো জন, শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, অভিজ্ঞতারও প্রয়োজন নেই। চুক্তি চাকরির ধরন চুক্তিভিত্তিক, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিস, সর্বনিম্ন বয়স আঠারো বছর, কর্মস্থল প্রার্থীর নিজ জেলায়। এটা কিন্তু একটা সুবিধা থাকবে, আপনারা নিজ জেলায় কিন্তু আপনারা চাকরি পাবেন, মানে ডেলিভারি নিজ জেলায় করতে পারবেন এবং নিজ জেলা থেকে আপনারা এই কার্য ডেলিভারি ম্যানের কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। মাসিক বেতন প্রতি মাসে তেরো হাজার পাঁচশো থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ সুবিধা রয়েছে। অন্যান্য সুবিধা পার্সেল প্রতি কমিশন আপনি কিন্তু পাচ্ছেন বিশ টাকা থেকে তিরিশ টাকা পর্যন্ত। হাজিরা বোনাস পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা বা তিন হাজার পাঁচশো টাকা। আর অনেকে বোঝেন না হাজিরা বোনাসটা কি। হাজিরা বোনাস হলো একটা মাসে কোনো অ্যাবসেন্ট না থাকলে তাকে হাজিরা বোনাস দেয় কোম্পানি, এটা হলো গিয়ে হাজিরা বোনাস। উৎসব ভাতা পাবেন, ফুয়েল বিল, মোটরসাইকেলের জন্য প্রযোজ্য, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা এবং জীবন বীমার সুবিধা রয়েছে। নিয়োগ প্রকাশের তারিখ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ। আপনারা এখন ভাবতেছেন যে কীভাবে আপনারা এখানে আবেদন করবেন। আবেদন করার জন্য অবশ্যই আপনাকে বিডি জবস নামে অ্যাপস ইনস্টল করে সেটা লগ ইন করে বিডি জবস অ্যাপস থেকে আপনারা আবেদন করতে পারবেন, অথবা আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে বিডি জবসের, এখান থেকে কিন্তু আপনারা সহজে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আপনাদের সাথে কোনো অন্য একটা ভিডিওতে।